হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম আজকের ব্লগ নিয়ে। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ওই সাড়ে নটা। রাই এসেছিলো আজকে, রাইকে দিয়ে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করলাম। রাই হাই বলছে তোমাদেরকে। যাই হোক, তারপর রাই বাড়ি চলে গেল। তারপরে আমি বাজার থেকে শাক নিয়ে এসেছিলাম, মেথি শাক নিয়ে এসে কাটছিলাম। ওইদিকে আমার ছেলে জামা ছাড়ছে। এই যে মেথির শাক দেখিয়ে দিলাম, মেথির শাক ভাজা করবো, এটা বেগুন দিয়ে কড়াইশুঁটি দিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আমি রান্না করছি, মেথির শাক ভাজা করছি বেগুন কড়াইশুঁটি দিয়ে। শাক ভাজা আমার সবচেয়ে খাই, খুবই ভালোবাসি। এখন চলে এলাম ওপরে বিছানা পরিষ্কার করতে। চাদরটা চেঞ্জ করে দিয়েছি, ঘরদোর মোছা হয়ে গেছে, চাদরটা যে চেঞ্জ করে দিলাম, অনেকদিন ধরেই পাতা ছিল বেশ।
সকাল থেকে একটুকু সময় পাই না যে চুলটা একটু আঁচড়াবো, সেটাই বলছিলাম ওখানে। যাই হোক, কাল দীঘা যাব, ব্যাগ গোছাতে হবে। একদিনের জন্যই যাচ্ছি, কিন্তু যাব, আমি আর আমার ছেলে যাব।
চুলটা যে খুলবো, কালকে রাত্রিরে বেঁধে শুয়েছিলাম, একটু মুখে ক্রিম লাগাবো, চুলটা যে খুলবো বাঁধবো সেই সময়টুকুনও পাইনি। তাও কালকে দীঘা যাবো, এখনও ব্যাগ গোছানো হয়নি। ক্লিপটা কালকে দুটো নিয়ে এলাম, একটা ওখান থেকে বাঁধবো। পেরে উঠি না, আর ভালো লাগে না। এত কাজ, এত কাজ, যেন কাজ থেকে যেন মুক্তি নেই।
দুপুর আমাদের দুপুরের মেনু ডাল, চাটনি, স্যালাড, চুনো মাছের তরকারি আর মেথির শাক ভাজা, ভাত, আর ওদিকে হচ্ছে ডিম ভাজা। আমার ছেলে তো মাছ খায় না, ওর জন্য ডিম ভাজা। এই যে ডিম ভাজা। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কী করছো তোমরা সবাই? আমি এখন শুয়ে আছি, বাইরে সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে উঠবো।
ও তোমার সঙ্গে মুখে মুখে কথা বলতে চায়। দেখো, ও কিন্তু তোমার কথায় অনেকটা কনভিন্সড হয়েছে বিদ্যা। কাকিমা, আমি যখন কথা দিয়েছি তখন আসবোই আসবো। আমি তো বলছি আমি থানা থেকে খুব তাড়াতাড়ি চলে যাব।
এখানে দেখো আমার বাসন কোসন সব মাজা হয়ে গেছে, রান্নাও করা হয়ে গেছে, রুটি টুটি সব করে রেখে দিয়েছি কিছু রুটি, ওখানে ডাল।
আর ডাল আলু দিয়ে। এখানে বসে আছি আমি নিচের ছোটো ঘরে। গুড নাইট ফ্রেন্ডস, দেখা হচ্ছে কাল আর একটু নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, টাটা।